হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে কড়াইয়ে তেল দিল আমার পিসেমশাই, হাঁসের মাংস রান্না হবে বলে। আর দেখো এখানে বলছিল যে হাঁসের লেগ পিসগুলো খুব বড় করে দিয়েছে, মানে হাঁসের পাগুলো। তো আমার বোনেরা খেতে ভালোবাসে বলে রেখেছে পাগুলো। তো দেখো এখানে শ্রীকান্ত এলো, শ্রীকান্তকে আমি ফোন করে ডাকলাম যে তুমি এসো তাড়াতাড়ি, আমার ক্যামেরাটা ধরে দেবে, কারণ আমি আর পিসেমশাই রান্না করবো বলে এটাই। তো দেখতে থাকো, এই দেখো আমার পিসেমশাই চিনি বাই করছে, কড়াইয়ের মধ্যে দেবে। তো গরম তেল হয়ে গিয়েছে বলেই চিনিটা দিয়ে দিল। তো আমি আর পিসেমশাই কিভাবে রান্না করলাম, হ্যাঁ, আর আমাদের রান্নাটা কেমন হয়েছে সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। তো দেখো আমার বোন, আমার পিসেমশাই ঢাকা খুলে দেখছে যে কোথায় কি রয়েছে, কারণ আমার পিসি মনে হয় ঢাকা দিয়ে রেখে, আমার ঠাকুমা ঢাকা দিয়ে রেখে গিয়েছিল। তো আমরা ঠিকভাবে জানতাম না যে কোথায় কি রেখেছিল, তাই পিসেমশাই ঢাকাটা খুলে খুলে দেখছে। তো দেখো তোমরা, আর আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সব করবে বন্ধুরা। আর তোমরা কে কোথা থেকে দেখছো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো এখানে হচ্ছে রসুন থেকালে দিচ্ছে, গরম তেলের মধ্যে, থেকালাই ছিল তো গরম তেলে দিল। তো আমি এখানটা জিজ্ঞেস করছিলাম যে কাঁচা রসুন কেন দিলে, এরকম বলছি থেকালে। তখন পিসেমশাই বলছে খাবি তখন বুঝতে পারবি, এটাই বললাম। তো আমার ঠাকুমা টমেটো পেঁয়াজ কাঁচা লঙ্কা সব কেটে দিয়েছে, তারপরে বাটা বাটা মশলা বেটেও দিয়েছিল, শিলে জিরে গুঁড়ো মানে জিরে বেটে দিয়েছিল, জিরে গুঁড়ো আমরা ব্যবহার করিনি, জিরে বেটে দিয়েছিল, তারপরে আদা বেটে দিয়েছিল, এরকম সব বেটে কেটে ধুয়ে রেডি করে এই ঘরে নিয়ে এসেছিলো। কারণ আমার পিসিদের ঘরে না পেঁয়াজ রসুন ঢুকে না কো, পাশের ঘরে রান্না করে খায়। তো দেখো রসুনটা ভাজা হয়ে গেছে, সেই টাইমে পিসেমশাই পেঁয়াজটা দিয়ে দিল। আর এখানে পেঁয়াজটা খুব মোটা মোটা করে কেটে ফেলেছে আমার ঠাকুমা, এটাই পিসেমশাই বলছিল আর আমিও বলছিলাম। তো পিসেমশাই প্রথমে বললো এতগুলো পেঁয়াজ লাগবে না লাই, আমাকে জিজ্ঞেস করছিলাম না দিয়েই দাও, অত পেঁয়াজ আবার রেখে কি করবে, তোমরা আবার খাও না, এটাই আমি বলছিলাম। আমি আবার সব দেয়া করালাম পেঁয়াজগুলো। দেখো এখানে বড় কড়াইয়ে রান্না হচ্ছে, আর দুটো হাঁস ছিল। তো পিসিদের ঘরে পিকনিকই বলতে পারো হলো, কারণ ঘরে সবাই খেয়েছি কেবল ঠাকুমা বাদ দিয়ে, কারণ আমার ঠাকুমা পেঁয়াজ রসুন মাছ মাংস কিছু খায় না বলেই আমার ঠাকুমা ঘরে মনে হয় রুটি না কি খেয়েছিল তাও জানি না। আর আমরা এই ঘরে ছিলাম, এই ঘরে খেয়েছিলাম। আর আমাদের হাঁস মানে হাঁসের মাংস রান্না হয়েছিল, আর ভাত হয়েছিল, পোস্ত হয়েছিল, এইগুলোই। দেখো বন্ধুরা আমরা কিভাবে রান্না করছি পিসেমশাই আর আমি, দেখতে থাকো তোমরা।
তো বন্ধুরা, এইখানে আমার যদি কথা বলা ভুল হয় তাহলে তোমরা অবশ্যই ক্ষমা করে দেবে, সরি। আর আমার এটা হচ্ছে পিসির বড় মেয়ে, ওরও একটা ইউটিউবের চ্যানেল আছে অরুণিমা অধিকারী, তোমরা চাইলে ওকে সাবস্ক্রাইব করতে পারো। দেখো এখানে আবার পিসেমশাই মানে কলে মনে হয় হাত ধুচ্ছে, সেটাই। আর আমার এই ভিডিওটা যে কতবার এডিট করেছি আর কতবার যে ভয়েস বসিয়েছি তার নাই ঠিক, শুধু বারবার ডিলিট হয়ে যাচ্ছিলো। আর আমি নুন এনে দিলাম, সেটাই পিসেমশাইকে বললাম যে এখানে রাখবো। আর এখানে দেখো পিসেমশাই বললো হ্যাঁ রাখো। আর এখানে তোমরা দেখো এখানে সব মশলাগুলো আছে। তো এখানে পেঁয়াজ দিয়ে আবার লবণ দিল, কারণ পেঁয়াজগুলো গোল ছিলই না, খুব মোটা মোটা করে কেটে দিয়েছিল বলেই তার জন্যে পেঁয়াজে নুন দিল একটু। আর আমি দেখো আমি দুটো আঙুল দেখালাম বলে আমার ছোট বোনিও দেখালো। পিসির বড় মেয়েটা নীল কালারের সোয়েটার পরেছিল, আর ছোট মেয়েটা তো দেখতে পেলে সোয়েটার হলুদ রঙের পরেছিল। দেখো বন্ধুরা, তোমরা আমার এই এইভাবে পাশে থেকো, তাহলে আমার খুবই খুবই ভালো লাগবে, আমি যেন আরও এগিয়ে যেতে পারি, তোমরা এই আশীর্বাদ করবে। তো বন্ধুরা দেখো এখানে পেঁয়াজটা কেমন ভাজছি। তারপরে আমার পিসেমশাই বলছে যা জিরে বাটাটা দিয়ে দে, তারপরে জিরে বাটাটা দিলাম। তো প্রথমে রসুন থেতো দিয়েছে, তারপরে পেঁয়াজ দিয়েছে, তারপরে এক্ষুনি জিরেটা দিল। মানে আমি তো দিলাম, দেখতে পেলে জিরেটা দিয়ে পিসেমশাই কষছিল মশলাটা। তারপরে আমি শুধাইছিলাম যে আদাটা কখন দেবে, তখন বলছে ঠিক দেবো, এরকম বলেছিল। দেখো এবারে আদাটাও দেবে। তো দেখতে থাকো আমরা কিভাবে রান্নাটা করছি। এবারে টমেটোটা দিয়ে দিল, তোমরা দেখতেই পেলে বন্ধুরা। আর পেঁয়াজ টমেটো সব বড় বড় করে কেটে দিয়েছে, কারণ আমার ঠাকুমা না খুব কাজ করে, সারা দিন কাজ করে, এত মানে বসতেও সময় পায় না, তার জন্যে এত কাজ, আবার এইগুলো কেটেছে, সেই কারণেই হয়তো বড় বড় হয়ে গিয়েছিল। দেখো আমি এবারে আদা বাটাটা দিয়ে দিলাম। তো পিসেমশাইকে বললাম রাখবো আদা বাটাটা, বলছে হ্যাঁ রাখ। নিয়ে তারপর আবার আমাকে দেয়া করেছে আদা বাটাটা, তোমরা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে।
এই দেখো, দেখলে বলছি না দেওয়া করাইলো আবার। নিয়ে আবার আমি সবটাই দিয়ে দিলাম, কারণ পেঁয়াজে যেগুলো ঠিকা হয় সেগুলো তো আর আমার পিসিরা খায় না, তাহলে নষ্ট যাবে, তার জন্য দেওয়া করিয়ে দিল। আর ওইটা লাগতো ওই আদা বাটাটা, তার জন্য দেওয়া দিল, বেশি দিইনি। তো এখানে আমাকে বললো যে সব কেটে নিয়ে আয় মশলার প্যাকেটগুলো, এটাই বলছিল। তো দেখো মশলা কষা হয়ে গেল। এটা মনে হচ্ছে চিলি লঙ্কার গুঁড়ো বটে, মনে সেই কি বলবো, সে কালার হয় না ওই লঙ্কার গুঁড়োটা। আমি এত নাম জানি না বন্ধুরা, খেতে হয় খাই, পড়তে হয় পড়ি, মাখতে হয় মাখি, এত নাম জানি না। আগে থাকেই বলে দিলাম, আগে থাকতেই বলে দিলাম বন্ধুরা। তো দেখো এখানটা কত সুন্দর করে কষছে মশলাটা। তো মশলাটা যখন কষছিল না তখনই খুব সুন্দর সেন্ট বেরোচ্ছিল। তো আবার একটু দিয়ে দিলাম লঙ্কার গুঁড়োটা, মানে এটা রং হয়, এটা দিয়ে দিলাম। নিয়ে প্যাকেটটা আবার ফেলে দিয়ে এলাম, অল্পই ছিল তার জন্য দিয়ে দিলাম পুরোটাই। তারপরে আমি এদিকে ফেলতে গেলাম, তোমরা দেখতেই পেলে হয়তো জানলা দিকে। তো আমার পিসেমশাই দেখো কেমন সুন্দর রান্না করছে। তারপরে আমাকে কিছু কথা বলছিল যে তোদের যখন নতুন ঘরটা হবে তখন কি কালার করেছিস সেটাই বলছিল। তো আমি বললাম যে রান্নাঘরের এখনো কালার করিনি, এটাই বলছিলাম, গল্প করছিলাম, তার জন্য পিসেমশাইয়ের মুখটা লড়ছে। আর এটা হচ্ছে লঙ্কা গুঁড়ো, শুকনো লঙ্কাকে গুঁড়ো করে রেখেছে, কারণ পিসিদের তো চপ দোকান আছে, ঘুগনিতে দিতে হয়, তারপরে চপে দিতে হয়, সেই কারণেই এনেছিলাম কেটোটা। কিন্তু পেঁয়াজ রসুনে ঠেকাইনি, হাত ধুয়ে নিয়েছিলাম, আবার পাশে রেখে দিয়েছিলাম। আর আমার পিসিদের চপ দোকান আছে, ঘুগনি দোকান আছে, তেলে ভাজা সব রকম পাওয়া যায়, কেবল পেঁয়াজি বাদ দিয়ে। পুরি পাওয়া যায়, তারপরে চপ, ঘুগনি, তারপর ধান পেশানো হয়, তারপর চাল পেশানো হয়, সব রকমই আমার পিসিদের ঘরে ব্যবস্থা আছে। তো দেখো এখানে মিট মশলাটা দিয়ে দিচ্ছে, দু প্যাকেটে দিয়ে দিয়েছে। তো আমি কেটে নিয়েছিলাম ওই প্যাকেটগুলো, তো দু দু প্যাকেট দিয়ে দিল, তোমরা তো দেখতেই পেলে। কারণ দুটো হাঁস তো বেশি বেশি করে তো মশলা দিতেই হবে, তাই না? তোমরা আবার ভেবো না যে খুব রিচ খাই, রিচ তো খাই জানি, কিন্তু যতটা লাগেছে ততটাই দিয়েছে। তারপরে দেখো জল দিয়ে দিল, তোমরা দেখতেই পাচ্ছ। তারপরে দেখো আমি হলুদটা দিচ্ছি। তো পিসেমশাইকে বললাম প্যাকেটে যা আছে সবটাই লাগবে। পিসেমশাই বলছে না বেশি হয়ে যাবে, মানে বেশ তুমি দেখো যদি লাগে তো দেবো, না লাগে তো রেখে দেবো।
তো পরে আবার দেয়া করিয়েছিল যে হলুদটা দে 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 এরকম বলেছিল। তো আমি তখনই বলছিলাম দেখলে তো আমার পরিমাণটা ঠিক আছে, দিচ্ছিলাম, তুমি তো বারণ করলে। তো বলছে হ্যাঁ রে। তো এইও দিয়ে দিলাম সবটাই। আর দেখো প্যাকেট দুটো নিয়ে আমি ফেলে ফেলতে গেলাম, কারণ এগুলো উড়ে গেলে আবার জিনিসে বাসন কোসনে যদি ঠিকে যায় আর এই ঠান্ডার দিন ধুতে হবে, সেই কারণে আবার এরকম নুন দিয়ে দিলাম আমি, কারণ তখন প্রথমে অল্প নুন দিয়েছিল, তারপরে এখন আমি যতটা লাগবে ততটাই দিলাম। দেখো এবারে আমি রান্নাটা করছি, পিসেমশাই চলে গেল, তো আমাকে বললো যে এবারে তুই রান্নাটা কর, নিয়ে আমি এরকম করছি। তো লোহার খুন্তা ছিল বলে আমার অসুবিধা হচ্ছিলো লাড়তে, তো দেখবে আমি দু হাতে করে একবার করে খুন্তাটা লাড়ছি, তারপরে আবার কাপড়ে করে কড়াইটা ধরেছি এরকম করে। দেখো এখানে হাঁসের মাংসগুলো খুব সুন্দর কেটে রেখেছিল, দিয়ে দিলাম। একটা দাদা মনে হয় কেটে গিয়েছিল, তো কাটাটা দেখিনি কারণ পড়েছিলাম তো, নয় ভিডিও করতাম। দেখো তোমাদের সাথে আমি সব শেয়ার করি। দেখো এখানে আমি হাসছি, বলছিলাম যে দেখো আমি রান্না করতে পারছি। তখন তোমাদের দাদা ভাই বলছে হ্যাঁ তুমি তো রান্না করতে পারো, সেটা আবার নতুন কি, এটাই বলছিল। তো এখানে দাঁড়িয়ে নিয়ে দুটো ছবি তুলে নিলাম যাতে আমি মাংসটা রান্না করছি ওই জন্যে। তো দেখো কত সুন্দর হয়। আর এইখানটা না ক্যামেরাটা উল্টো করে ধরে নিয়েছে, তো ও বুঝতে পারেনি তোমাদের দাদা ভাই, কারণ ও তো ক্যামেরা ধরে না ঠিক মতো, আর ক্যামেরার মধ্যে আসেও না, তার জন্যে। দেখো আমি কষতে কষতে মানে জল বেরিয়ে গেছে, দেখছো জল আর তেল আবার ভর্তি হয়ে গেছে কড়াইটা। তো এখানে না একটাই কথা বলবো যে যেই বা মাংসটা কাটুক, ওই হাঁসের পা গুলো এত বড় বড় রেখেছে, মানে কি বলবো, এত বড় বড় রেখেছে না ওই লেগ পিসগুলো, মানে আমার মাংসটা কষতে এত অসুবিধা হচ্ছিল, মানে কি বলবো। আমি তো অনেকবার করে হাতে লেগেছি ওই চিক ওই ইয়েগুলো লেগ পিসগুলো। তো এখানে আমি দিচ্ছিলাম ওইখানে তেলগুলো মাংসের উপরে। আর দেখো এখানে আমি ছবি তুলে নিলাম দুটো। তো দেখো এত বড় বড় রেখেছে, পিসেমশাই বলছে এত বড় বড় কি রাখে নাকি, ছোট ছোট রাখতো তো।
তো আমাকে পিসেমশাই শুধোলো যে তুই কি খাবি বল, খাসির, আমাকে প্রথমেই বললো যে খাসির মাংস নিয়ে আসবো খাবি এরকম বললাম না, না খাসির মাংস আনতে হয় না, হাঁসের মাংস নিয়ে এসো, এটাই বললাম যে হাঁস নিয়ে এসো বা হাঁসের মাংস খাবো, খাসির মাংস এই কবে খেলাম এটাই বলেছিলাম। তো তার জন্যই হাঁসের মাংস আমার কথাতে হয়েছে। তো এই এই ভিডিওয়ে আমি একটা পোস্ট করেছিলাম, ওইখানে লিখেছিলাম যে আমার পছন্দের মতো রান্না হচ্ছে। তো একজনে বলেছে যে তোমার পছন্দই কি সব জায়গাতে রান্না হয়? হ্যাঁ গো, আমি হচ্ছি বাড়ির বড় মেয়ে, তাই আমি যেখানেই যাই, পিসিদের ঘর গেলে তারপরে আমার ঘরে ওইখানে কিন্তু আমার পছন্দেতেই রান্না হয়। এবারে কাদের ঘরে হয় না হয় জানি না, কিন্তু আমার পিসিদের ঘর গেলে আমি যেটা খাবো বলি সেটাই দেবে, যেটা নেবো বলি সেটাই দেবে। দেখো তারপরে মাংসটা কষা হয়ে গেল, নিয়ে হাঁড়িতে ভরছে আমার পিসেমশাই, কারণ এটা তো ধরো আমি ভরতে পারবো না হাঁড়িতে, অনেকটাই মাংস, তারপরে বড় কড়াই, হয়তো ক্যামেরাতে ছোট লাগছে কিন্তু অনেকটাই বড় কড়াইটা ছিল, তাই জন্য পিসেমশাইকে বললাম ওখানে ভরে দাও হাঁড়ির মধ্যে, তো হাঁড়ির মধ্যে ঢেলে দিল। তো দেখো মাংসটা ঢেলে দিল। তো এখানে এখানে ফুটুক, তারপরে জল দিয়ে রান্নাটা করে নেব। তো আমার পিসিদের ঘর গেলে আমি একবারে খুব ভালোতেই থাকি, রানীর মতন, না কোনো কাজ করতে হয়, না বাসন ধুতে হয়, না ঝাঁট দিতে হয়, কোনো কিছু নয়, কেবল বুনিদের সাথেই থাকি সবসময়। আর আমার পিসেমশাই বলে যে তুই যত কথা বলবি ততই ভালো, চুপচাপ যেন না থাকবি, তোকে কাজও করতে হবে না, কিছুই করতে হবে না, তুই শুধু বুনিদের সাথে খেল, বুনিদের সাথে ফোন দেখ, এটাই বলে, মারামারি কেউ যেন না করে এটাই বলে। আর পিসিদের ঘরে গেলে তুমি নিজের মতো যাবে, কিন্তু পিসিরা যতদিন না বলবে ততদিন তুমি আসতেই পারবে না, এইরকম ব্যাপারটা। তো আমার পিসিদের ঘর খুবই ভালো লাগে, খুব খুব ভালো লাগে যেতে। দেখো কি সুন্দর করে আমরা দুজনে রান্না করছি, দেখো কি সুন্দর কালার হয়েছে মাংসর। তো দেখো পিসেমশাই রান্নাটা করছে আবার, মানে লাড়ছে, তারপরে দেখো আমি শুধোলাম। দেখো কি সুন্দর করে জল দিয়ে দিলাম, পিসেমশাই জল দিল, দেখতে তো পাচ্ছ তোমরা। তো আমি হাফ রান্না করেছি, পিসেমশাই হাফ রান্না করেছে। বলবো না যে পিসেমশাই রান্না করেছে, আমিও বলবো না যে আমি রান্না করেছি, দুজনে মিলে রান্না করেছি। তো মাংসটা সেদিনটা খুবই খুবই টেস্ট হয়েছিল। জানি না কেন টেস্ট হয়েছিল বলে নাকি দুজনের রাঁধলে টেস্ট হয় না, কিন্তু আমরা দুজনাতে রেঁধেছি, খুব সুন্দর টেস্ট হয়েছিল। সবাই বলেছিল না মাংসটা খুব ভালো হয়েছিল, খুব টেস্টি হয়েছিল, এরকম বলেছিল। তো আবার যখন আমি পিসিদের ঘর যাব তখন তোমাদের সাথে পিসিদের চপ দোকানটা আর ধান মেশিনগুলো তোমাদের সাথে শেয়ার করব, বুঝলে বন্ধুরা। তারপরে আবার লাস্টে আদা থেকালাটা দিয়ে রসুন থেকালাটা দিয়ে দিল। চলো বন্ধুরা, আজকে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। কাল আবার দেখা হবে। টাটা, বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর একটা কথা বলছি, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব করবে। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, নামটাও জানাবে তোমার। তো দেখে নাও লাস্ট পর্যন্ত কি হয়, মাংসর কালারটা কি সুন্দর হয়েছে তোমরা দেখে নাও। তো এই ভিডিওটা কিন্তু তোমরা ভেবো না যে জল দিয়ে দেখিয়ে দিয়েছে, জল দিয়ে কিন্তু আমি ভিডিওটা কেটেছিলাম, তারপরে আবার এদিকে দেখাচ্ছি। চলো বন্ধুরা, টাটা, বাই, সবাই।